দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। আজকে জামালপুর ব্লকের জৌগ্রাম সমবায় সমিতি চাষিদের নিয়ে পালন করলো একাত্তরতম নিখিল ভারত সমগ্র সপ্তাহ। আজকের এই দিনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার মধ্যে বিশেষ করে চাষিদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়। তিনটি কৃষক সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার বর্ধমানের কার্জন গেট চত্বরে বিক্ষোভ সমাবেশ ওর পাশাপাশি দশ দফা দাবি নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হলো। মূলত পূর্ব বর্ধমান জেলার অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও সমিতি এবং কৃষক ঐক্য মঞ্চের যৌথ উদ্যোগে এদিনের এই কর্মসূচি হয়। জাতীয় সড়কে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে একটি রিভলভার, দুই রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। এদের বিরুদ্ধে জেলার অন্যান্য থানাতেও ডাকাতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে বলে জানা গেছে। উদ্যান পালন অর্থাৎ হর্টিকালচারের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হলো আজ মঙ্গলবার মেমারি দু নম্বর ব্লকের অধীনে নটি গ্রাম পঞ্চায়েতের এলাকার মোট পঞ্চাশ জন চাষি ভাইদের নিয়ে উদ্যান পালন অর্থাৎ হর্টিকালচারের উপর আলোচনা করা হয়। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে দুর্গাপুরের বিধাননগর হাউজিং কলোনির ইন্দিরা রাজীব মঞ্চের পক্ষ থেকে ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী পালন করল কংগ্রেসের কর্মীবৃন্দরা। মঞ্চে নয়, জনসংযোগ বাড়াতে পায়ে হেঁটে ধানের জমিতে ক্ষেত মজদুরদের ধান কাটার কাস্তে বিতরণ করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। কালনার আটঘেরিয়ার গুপ্তিপুর, বেপুর, পুরুলিয়া তৈপাড়া মাঠে ধান কাটাতে আদিবাসী মহিলা ও পুরুষদের সাথে কথাও বললেন তিনি। সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ, জামুরিয়া রানীগঞ্জের এগারোটি কারখানাকে পাঁচশো কোটি টাকার জরিমানা করে পৌর নিগমের নোটিশ। কারখানার মালিকরা জরিমানা মুকুরের আবেদন জানালেন মেয়রের কাছে। তারা মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন আসানসোল পৌর নিগমে। তৃণমূল নেতার চাহিদা মতো দশ লক্ষ টাকা তোলা না দেওয়ায় বৃদ্ধার ঘরে তালা ঝোলানোর অভিযোগ উঠল মঙ্গলবার বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রোজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন শেখ দিলীপ।
পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ঝাড়খণ্ডে প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে লরির ধাক্কা, এর ফলে ডাউন লাইনে ট্রেন চলাচল ব্যাহত। ঝাড়খণ্ডের যশিডি ও শঙ্করপুরের মাঝের ঘটনা, ঘটনাস্থলে রেলের আধিকারিকেরা। পূর্ব বর্ধমান জেলার বড়শুলা সরকারি বাসস্ট্যান্ডে নবনির্মিত দোকান ঘর তৈরিতে সরকারি নোটিশ জারির ঘটনায় চাঞ্চল্য মঙ্গলবার। ঘটনায় সমালোচনার ঝড় এলাকায় নোটিশ টাঙানো হলো বাসস্ট্যান্ডে থাকা বিভিন্ন নবনির্মিত দোকানগুলোতে। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।